আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপডেট দিব আপনাদের বাণিজ্যিক একটি জাতের। আমি গত 2-3 বছর ধরে এটা আপডেট দিচ্ছি এবং হিউজ পরিমাণে চারাও আমরা দিয়েছি এই জাতের। এটা হয়তো আপনার দেখে যারা আঙ্গুর চাষ সম্পর্কে জানেন বা বোঝেন বা আমাদের ফলো করেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা হয়তো বুঝে গেছেন এটা কি জাত হতে পারে। তারপরে আমি বোঝার স্বার্থে বলে দিচ্ছি, এটা হলো ইউক্রেন রাশিয়ার বাইকুনুর জাত। এটা বাংলাদেশে আমি মনে করি একটা কমার্শিয়াল ভ্যারাইটিগুলোর মধ্যে প্রথম সারির দিকে থাকবে। এটা একবারে প্রথম সারির পছন্দের লিস্টে থাকবে এই বাইকুনুর। এই যে দেখুন, আমি যদি একটু দেখাই কত সুন্দর কালার আসতেছে এবং এই যে দেখাই কত সুন্দর ফল ধরে আছে। এই যে দেখেন পুরা গাছ ভর্তি ফলন, যে এক পাশে তা না। এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে একবার লাল টকটকে কালার হয়ে আছে। এই যে প্রচুর পরিমাণে ধরে এটা। এই যে একটা গাছে দেখেন কত কেজি আঙ্গুর হতে পারে, এখান থেকে শুরু করে এই যে কত সুন্দর কালার। আর এটার বিক্সমান আমরা গত বছর আমি একটা আঙ্গুর এখান থেকে ছিঁড়ি একটা কাঁচা অবস্থায়, এই যে এটা সাইজ দেখেন কত, মানে একবারে পাকা যে খেজুরগুলো আছে আমাদের দেশে, যে পাকা খেজুর হয় দেশি খেজুরগুলো ঠিক তেমন সাইজ হয়, অনেক বড় বড় খেজুরের থেকেও মোটা সাইজ হয়। এই যে প্রচুর ফল এই পাশে আছে, যে এই আবার ব্যাগিং করা, এই যে পাশে এখানে একটা গাছ দেখাচ্ছি আমি, শুধু এটা এখানে একটা গাছ, এই যে একটু মোটা গাছ, এই যে একটা গাছের ফলন কি পরিমাণে আসছে দেখেন। এই যে আমি যদি একটু সামনে দেখাই বন্ধুরা, এই যে সামনে দেখো প্রচুর পরিমাণে ফলন। এটা চারা আছে আমাদের কাছে মোটামুটি, আপনারা চাইলে বাণিজ্যিক বাগানের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথেন্টিক চারা পাবেন। আমরা অনেকেই বলেন বাংলাদেশে আঙ্গুর টক হয়, ভাই আঙ্গুর টক হয় না, সেটা আপনার জাতের সমস্যা। আপনার বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করেন এবং পরবর্তীতে আপনারা ঠকেন, আমাদের কাছে ফোন দেন, ভাই আঙ্গুর তো টক হচ্ছে। আসলে ভাই আঙ্গুর তো টক হবে যদি আপনি সঠিক জাত সঠিক জায়গা থেকে সংগ্রহ না করেন, সেক্ষেত্রে আঙ্গুর টক হবে। এটা হলো মূল বিষয়। দেখেন কি পরিমাণে আঙ্গুর ধরে আছে, পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ ফলন। এই যে, এবং থোকা সাইজগুলো দেখেন। তাই আমি বলবো আমাদের কাছ থেকে যদি চারা নেন, দাম 50 টাকা কম আর বেশি সেটা আলোচনা করে নেবেন, কিন্তু আমি আপনাকে বুকে হাত দিয়ে বলতে পারবো আপনি একটি সঠিক জাত পাবেন। একটা বছর পরে ইনশাল্লাহ আপনার গাছে এরকম ফল ইনশাল্লাহ ঝুলে থাকবে। আপনি ভাবেন, এই যে চেয়ার, এখানে বসে বসে আমরা আঙ্গুর খাই এবং দেখি। এটা আমাদের বাণিজ্যিক বাগান অবশ্যই, যে পুরা বাগান জুড়ে এভাবে ফলন, প্রচুর ফল।
প্রচুর ফল। আমি যদি এদিকে দেখাই, এই যে দেখেন পুরো লাল হয়ে আছে সব বাগান। এই যে দেখেন পুরো বাগান ভর্তি ফলন, লাল হয়ে আছে। এখানে দেখাই, এই যে দেখেন কি পরিমাণে ফলন, এই যে পুরো বাগান ভর্তি ফলন। এখান থেকে যদি দেখাই, এই যে দেখি, এই দেখেন যে কি পরিমাণে মাশাআল্লাহ ফলন হয়ে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আর যারা বাগানে আসতে চান, আঙ্গুর খেতে পারেন, আমাদের বাগানে এসে টেস্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলায়। প্রচুর পরিমাণে আঙ্গুর ধরে আছে, সব লাল হচ্ছে, অলরেডি পাকা শুরু হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর সাইজের আঙ্গুর। এই যে আমার একটা ছিঁড়িয়ে একটা এখান থেকে, এই যে দেখেন এই আঙ্গুরটাই কত সুন্দর মাশাআল্লাহ। এই যে প্রচুর ধরে আছে, প্রচুর মাশাআল্লাহ। যাই হোক, আজকের এই পর্যন্তই দেখাচ্ছি। আমরা পুরো বাগান ঘুরে ঘুরে দেখানোর একটু চেষ্টা করতেছি। আপনি চাইলে আমাদের থেকে চারা সংগ্রহ করতে পারেন বাইকুনুরের। এটা আমাদের বাণিজ্যিক বাগান, এটা অনেক বড় বাগান। এই দেখেন ওই মাথা পর্যন্ত। তো আসলে শুধু যে আমার কাছ থেকে অরিজিনাল চারা পাবেন বাংলাদেশে সেটা না, আমার মতন অনেক বাগানই আছে, আপনার চাইলে তাদের থেকেও নিতে পারেন, আপনার যার থেকে ভালো নিতে পারেন। কিন্তু আমার কথা হলো যেখানে যার বাগান আছে, যে আঙ্গুর নিয়ে কাজ করে, তার থেকে নেন, তাহলে আশা করি ইনশাল্লাহ ঠকবেন না, অন্তত ঠকবেন না, ভালো জাত পাবেন। আর যদি আপনারা আমার থেকে মনে করেন না আমার থেকে চারা নেবেন, তাহলে নিতে পারেন, কোনো সমস্যা না। আমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বাসায় বসে চারা পেয়ে যেতে পারেন। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। আবারও বলি, আমাদের ঠিকানা জীবননগর চুয়াডাঙ্গা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।